মিহিককে আজ নিয়ে গেছিলাম আমি যে স্কুলটাতে পড়েছি, মানে ওই হাই স্কুল, সেই স্কুলটা দেখানোর জন্য। আর সেই স্কুলের পেছনেই আছে এই সুন্দর মঠটি। স্কুলে পড়াকালীন দুই একবার এসেছি, আর বেশিরভাগ টাইম এসেছি মিহিক যখন খুব ছোট ছিল। আসলে এই পিকচারগুলো দেখতে খুব ভালো লাগে, তো ওকে নিয়ে আসতাম, কিন্তু ওর তো সেটা মনে নেই, তো সেই জন্য আবারও এসেছি। তো জায়গাটা কোথায় কেউ কেউ বুঝতে পারছো, আর অনেকেই যে মানে জানো না তাদের বলি, এটা হচ্ছে বেথুয়াডহরি গৌড়ীয় মঠ। তো সেখানে এসেছি, মিহিক দেখছে, ও আসলে পড়তে পারে না, ওখানে অনেক কিছু লেখা আছে বাংলা। আর এসে না খুব ভালো লাগছে, আসলে যেরকম দেখে গেছিলাম এখনও সেই একই রকম আছে। এই জিনিসটা দেখে ভালো লাগছে, নয়তো মানে 3 বছর বা 2.5 বছর আগে যা দেখে গেছি এই মানে বেথুয়াডহরিতে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, তো কেমন একটা অচেনা অচেনা লাগছিল। এই একটা জিনিসই দেখলাম এর কোনো পরিবর্তন হয়নি, সেই একই রকম আছে, একই কালার, সমস্ত কিছু। আর এখানে একটা আমড়ার গাছও আছে, টুপ টাপ করে আমড়া পড়ছে, আমি আবার দুই একটা নিয়েও এসেছি। দেখো এখানে কিছু ওই আর কি গরু বানিয়ে রেখেছে। এবার মিহিক ভাবছে গরুর বুঝি এই রকম সাইজ হয়, আমার সঙ্গে সেটা নিয়েই ওর কথোপকথন চলছে আর কি। ও বলছে গরু তো অনেক বড় হয়, এইটুকু কেন বানিয়েছে, চলো আমি এই ছোট গরুটাকে নিয়ে যাই, মানে ওই বাছুরটাকেও বাড়ি নিয়ে যাবে। এই নিয়ে অনেকক্ষণ ধরে ওটার পেছনে ঘোরাঘুরি করলো। মঠের একজন এসে ওকে বলল যে তুমি নিতে পারবে, তুমি বড় হও তারপরে তুমি বাড়িতেই পুষবে, তোমার বাড়িতেও একটা ছোট্ট বাছুর হবে। ও তো এত বোঝে না, যাই হোক অনেক বলে কয়ে ওকে ওখান থেকে আনা হলো। কিন্তু হ্যাঁ, জায়গাটা খুবই সুন্দর, আর গেলে পারে না সত্যি মনটাও শান্ত হয়ে যায়। এটা হচ্ছে ওই রথ টানার জন্য, রথের মানে রথ আর কি। আর এখানে আবার দেখছি কিছু সবজিও চাষ করেছে নিজেদের খাওয়ার জন্য। এখানে কিছু মঠের সদস্যদের সঙ্গে কথা হচ্ছিল, কথা টথা হয়ে অনেক ভালো লাগলো। কেমন লাগলো জানিও।